সকাল বন্ধুরা, সকালবেলা হাঁটতে ফেরার পর চলে এসেছি ছাদে। এই যে দেখছো ফুলগুলো, আমার পুজোর ফুল, এগুলোকে রোজ আমি ছাদে দেই। আবার মাঝে মাঝে যখন ভুলে যাই এগুলো ভিজেই যায়। দেখো কি রোদ, আমি দেখতেই পারছি না। তো আজকের মিশন হচ্ছে ছাদ পরিষ্কার। তবে হ্যাঁ, পুরোটা পরিষ্কার করতে আজকে পারবো না, কিছুটা করছি। দেখো এই জায়গাটায় কীরকমভাবে আগাছা হয়ে আছে। আসলে আমি রোজ বিকেলবেলা আসি আর একটু একটু করে আগাছা তুলে দেখো এখানে ফেলে রেখেছি। তো এরকমভাবে একটু একটু করে তুলি, কারণ একসাথে এতটা তোলা সম্ভব না। আর রায়রিয়ার এখন স্কুল ছুটি আছে, ওরা ঘুমিয়ে আছে বলে আমি একটু সময় দিতে পারবো, তাই বলে পুরো ছাদ আমার দ্বারা এখন হবে না। তো দেখো বৃষ্টি হয়েছে তো, আর তার জন্য আরও বেশি ময়লা হচ্ছে। আমি এখন প্যাকেট নিয়ে রেডি। তো এখানে আমি ক্যামেরাটা একটু সেট করে নিচ্ছি। দেখো এই যে আগে আমি কাল পরশু যে ময়লাগুলো তুলেছিলাম সেইগুলো কিন্তু আমি তুলে ফেলছি প্যাকেটের মধ্যে। এগুলো ছাদে পড়ে থাকলে কি হবে জানো তো, এইগুলো বৃষ্টির জলে আবার এদিক ওদিক হবে, আরও ছাদটা বেশি ময়লা হবে। তো এই জন্য আমি এগুলোকে তুলে ফেললাম। আর দেখো এইখানটায় দেখতে পাচ্ছ, এইগুলো এখন তুলবো না, ভেবেছিলাম তুলবো, কিন্তু যেহেতু এইগুলো কালকে তুলেছি না, এর মধ্যে মাটিগুলো অনেক মাটি, মানে এই ঘাসগুলো তোলার সময় প্রচুর মাটি টব থেকে উঠে আসে এবং সেগুলো ফেলে দিতেও গায়ে লাগে। তো ওইটাকে একটু রোদ্রে রেখে দেবো, মাটিগুলো যখন একটু শক্ত হয়ে যাবে আমি তখন এর উপরে একটুখানি পাড়িয়ে দেবো আর কি। তাহলে কী হবে, মাটিগুলো ঝুরঝুরে হয়ে ঝরে যাবে আর শুকনো ঘাসগুলো আমি তুলে ফেলে দিতে পারবো। আর মাটিগুলো চেঁচে আমি আবার টবের মধ্যে ফিল আপ করে দিতে পারবো। তো এই জন্য দেখো এই যে শুকনো সব গাছগুলো যেগুলো কালকে তুলেছি আর কিছু আজকেও তুললাম এখন বসে বসে, তো সেইগুলো এর মধ্যে তুলে দিচ্ছি। আর জঞ্জালের গাড়ি এসে চলে গেছে, আমি ছাদে ছিলাম যার জন্য নিচে আমি আর যেতে পারিনি। তো এগুলো ছাদেই রেখে দেবো দুটো প্যাকেট, এইগুলোকে কালকে আমি জঞ্জালের গাড়িতে ফেলে দেবো। আর এখন আপাতত ছাদের এই দিকটা একটু পরিষ্কার করব। ওই দিকটা দেখতে পাচ্ছ কি সাংঘাতিক রোদ, ওই দিকে যাওয়াই যাচ্ছে না। তো এই ফাঁকে আমি একটু ওই ঘাস যেগুলো রেখেছিলাম রোদের মধ্যে সেগুলো একটু পাড়িয়ে দিলাম, যাতে তাড়াতাড়ি মাটিটা শুকিয়ে যায়। এর মধ্যে কিন্তু এখন অনেক কাদা মাটি লেগে আছে, তো যেগুলো শুকিয়ে গেছে সেগুলোকে একটু তুলে নিয়ে যাচ্ছি। আর তো তোমরা দেখতে থাকো। আসলে কি জানো তো, বাগান করা সত্যি কথা বলতে মুখের কথা নয়। যাদের অনেক গাছ, অল্প কটা গাছ হলে ঠিক আছে, মেনটেন করাটা অনেকটাই সহজ, কিন্তু যাদের বাগানটা ওই একটু একটু করে বাড়তে বাড়তে অনেকটা বড় হয়ে যায়, তাদের পক্ষে কিন্তু বাগান পরিষ্কার করে মেনটেন করা অনেকটাই কষ্টকর। যাদের বাগান আছো তারা অবশ্যই বুঝতে পারছো। তো সংসার সামলিয়ে, বাচ্চা সামলিয়ে এবং নিজের জন্য একটু সময় বার করে এই বাগানটা আমাকে করতে হয়। তো হেল্পার বলতে তো কেউ নেই, তো এটা একটু কষ্টকর হয় এত বড় একটা বাগান মেনটেন করা, ঠিকমতো সার দেওয়া। তো এবার প্ল্যান করেছি এই আজকে ধরো এই দিকটা একটু পরিষ্কার করলাম, এই যে এই দিকটাই পরিষ্কার করছি। এটা হচ্ছে আমার লিভিং রুমের ওপর ওপরের অংশটা, এই জায়গাটা আজকে পরিষ্কার করছি। তবে মোটামুটি এখানে দুই ঘন্টা আমার লাগবে এইটুকু, কারণ ঘাস রয়েছে প্রচুর টবগুলোর মধ্যে। তো আর টব কিছুটা সরাতে হবে, সরিয়ে নিচ থেকে ময়লাগুলো তুলতে হবে। দেখো আপাতত এই এইগুলোই এখন প্যাকিং করে তুলে রাখবো, আজকে আর করতে পারছি না, জাস্ট এইগুলো তুলে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।